সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অভিযোগে এক হাজার তিরানব্বইটি ভুয়ো অ্যাকাউন্ট বন্ধ করল জেলা প্রশাসন। মুর্শিদাবাদ জেলা পুলিশ ও সাইবার সেল যৌথ তদন্ত নেমে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারী প্রায় এগারো হাজারের বেশি পোস্ট ও ভিডিও ডিলিট করেছে। তদন্তে জানা গিয়েছে, বহু অ্যাকাউন্ট বিদেশ ও অন্য রাজ্য থেকে পরিচালিত হচ্ছিল। এখনও পর্যন্ত চারশো ছিয়াশি জনকে চিহ্নিত করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট করা বা শেয়ার করার আগে সচেতন থাকার বার্তা দিলেন বহরমপুর সাইবার থানার আইসি উৎপল কুমার সাহা।
বর্তমান ইন্টারনেটের যুগে আমরা একই সঙ্গে বসবাস করে চলেছি দুটি পৃথিবীতে, অর্থাৎ একটি হলো বাস্তব পৃথিবী, আরেকটি হলো কৃত্রিম পৃথিবী বা ভার্চুয়াল প্ল্যানেট। আর এই ভার্চুয়াল প্ল্যানেটে যোগাযোগ বা বিনোদনের একটি অন্যতম মাধ্যম হলো সোশ্যাল মিডিয়া। আলোর অস্তিত্বের পেছনে অন্ধকারের মতো এর অপব্যবহারকারীরা একে হিংসা এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর মাধ্যম হিসাবে ব্যবহার করে চলেছে। বিগত দিনে এগারো হাজারেরও বেশি উস্কানিমূলক পোস্ট ডিলিট করানো হয়েছে এবং সেই সাথে বন্ধ করে দেওয়া হয়েছে হাজারেরও বেশি প্রোফাইল, যেখান থেকে একের পর এক বিভিন্ন উস্কানিমূলক পোস্ট করা হচ্ছিল। এছাড়া চারশো ছিয়াশি জনেরও বেশি ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে আইনত ব্যবস্থা। বেশ কিছু কেস স্টার্ট হয়েছে, অ্যারেস্ট হয়েছে বেশ কিছু লোক। তাই সকলের উদ্দেশ্যে অনুরোধ, কোনো তথ্য যাচাই না করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার বা পোস্ট করবেন না। ধর্মীয় ভাবাবেগে আঘাত বা বিদ্বেষমূলক কোনো পোস্ট শেয়ার করার আগে অবশ্যই মাথায় রাখবেন, এই শেয়ারের কারণে শুধু পোস্ট নয়, বন্ধ হতে পারে আপনার পেজ বা প্রোফাইলও। সিক্সটি সেভেন IT act অনুযায়ী আপনার জেল বা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা এবং দুটোই হতে পারে। কিছু উদ্দেশ্যপূর্ণ ব্যক্তিদের কাছে এটি একটি সাইবার বিপদ, আর এই বিপদ যাদের জন্য অপেক্ষা করছে তাদের জন্য অপেক্ষা করছে।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।